নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সামান্য চাল দিয়ে একটা হেলদি নাস্তা রেসিপি। আপনার হাতে 5 মিনিট সময় থাকলে এই হেলদি নাস্তাটি ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন, আর যে কোনো অফিস অথবা বাচ্চাদের টিফিনের জন্য সহজেই বানিয়ে নিতে পারেন। তাছাড়া এই নাস্তাটা খেতে এতটাই ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চাল নিয়েছি, আর এটা সিদ্ধ চাল। চালটা আমি আগে থেকেই 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা ভিজানোর পরে এবার কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে আতপ চাল দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আতপ চালটা কিন্তু সবার ঘরে থাকে না, সিদ্ধ চাল কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, তাই সিদ্ধ চাল দিয়ে এই নাস্তাটা আমি তৈরি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব একটা মরিচ আর একটু আদা আর কয়েকটা রসুনের টুকরো। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এরপরে সামান্য একটু জিরা ব্যবহার করব, আর জিরাটা দিলে নাস্তার ফ্লেভারটা ভালো আসবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জল, আর জলটা কিন্তু একবারে বেশি দেওয়ার দরকার নেই, পরে দেওয়া যাবে। এখন খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা আমি তৈরি করে নিলাম, তবে ভালোভাবে কিন্তু এখনও হয়নি। এর ফাঁকে দিয়ে দিব একটা ডিম। ঘরে যদি ডিম থাকে তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন। আর এই ডিমটা দিলে নাস্তাটা কিন্তু একবারে নরম হবে, খেতেও ভালো লাগবে। এবার আবারও কিছু সময় একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে পেস্টটা আমি তৈরি করে নিলাম। একটা পাত্রে এবার ঢেলে নিতে হবে। আর পেস্টটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একটু কিন্তু দানা নেই, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন এখানে কিছুটা আবারও জল দিয়ে দিব। আর এখানে যেহেতু এখনও লবণটা দেওয়া হয়নি, সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। বেটারটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিব। তবে বেকিং পাউডারটা দিলেও হবে অথবা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে পেঁয়াজের কলি একটু ছোট্ট ছোট করে কেটে নিলাম, সেটা দিয়ে দিলাম, তাহলে নাস্তাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু টমেটো দিতে পারেন ছোট ছোট করে কেটে, অথবা ধনিয়ার পাতাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, এই সমস্ত সবজিগুলো কিন্তু পাওয়া যায়। এই নাস্তায় যদি ব্যবহার করেন খেতে কিন্তু ভালোই লাগবে, তবে একবারে ছোট ছোট করে কেটে দিলে ভালো লাগবে। এখন চলুন নাস্তাটা তৈরি করা যাক।
আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, আগে থেকেই জাল দিয়ে একটু গরম করে রেখেছি। আর চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আমি 2 চামচের মতো দিয়ে দিলাম, তবে বেটারটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন একবারে কিন্তু পাতলা করেই নিয়েছি। আর এই নাস্তাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। তবে আপনারা চাইলে ঢাকনাও ব্যবহার করতে পারেন, আমি ঢাকনাটা ব্যবহার করলাম না। আর নাস্তাটা কিন্তু হয়ে গেছে, এবার আলতোভাবে কিন্তু তুলে নিতে হবে। আর দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই বেটারটা যদি ভালোভাবে তৈরি করা যায় নাস্তাটা কিন্তু হতে বেশি সময় লাগে না। আর এই বেটারটা যদি ঘন করে তৈরি করে নিতে চান সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই বেটারটা একবারে পাতলা করেই তৈরি করে নিতে হবে। অনেক সময় দেখা যায় ঘরে কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো কিছুই থাকে না। আপনারা সামান্য চাল দিয়ে এই হেলদি নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর সবজি যদি ঘরে না থাকে কোনো সমস্যা নেই, শুধু একটু চাল আর একটা ডিম যদি থাকে খুব সহজেই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তবে আপনারা যদি হালকা করে একটু তেল ব্যবহার করতে চান নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখতে পারলেন সামান্য চাল দিয়ে যে এত সুন্দর একটা হেলদি নাস্তা তৈরি করা যায়। আর এই নাস্তাটা আমি আবারও বলছি খেতে এতটাই স্বাদ হয় আর এতটাই নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আমি একে একে কয়েকটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার একটা নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটা যেমনই হালকা হয়েছে তেমনই কিন্তু নরম হয়েছে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।